কথা খেলাপের জন্য সারা পৃথিবীর মধ্যে অন্যতম ব্যক্তিত্ব হলেন প্রধানমন্ত্রী। দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে দেশবাসীকে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনিও তার দল প্রায় দশ বছরে একটি প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হয়নি। এরপরে প্রধানমন্ত্রী নিজেই বলেন গ্যারান্টির কথা। দেশের কৃষক, শ্রমিক, যুবক ও মহিলারা এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন রাজনৈতিক দলগুলি একে অপরের বিরুদ্ধে তোপের গতিবেগ বাড়িয়ে চলেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের দশ বছরের শাসনকালে দেশের বেকার সমাজ এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। ইউপিএ সরকারের সময় থেকে এখন বেকারের সংখ্যা দ্বিগুণের বেশি হয়ে দাঁড়িয়েছে দেশে। এবার এমনটাই অভিযোগ এনে মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। শুক্রবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দেশ ও রাজ্যের বেকারদের বর্তমান অবস্থার তথ্য তুলে ধরে শ্রী চক্রবর্তী বলেন, প্রধানমন্ত্রী নিজেই বলেন গ্যারান্টির কথা। বাস্তবে দুই হাজার চোদ্দ সাল থেকে দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রে কথার খেলাফ হচ্ছে। মোদীজি অসত্য কথা বলে বেড়াচ্ছেন দেশব্যাপী। সম্প্রতি যেসব তথ্য বের হয়ে আসছে তা থেকেই প্রমাণ। তিনি বলেন, কেন্দ্রে ক্ষমতায় আসার আগে প্রতিশ্রুতি ছিল সরকারে এলে বছরে দুই কোটি বেকারের কর্মসংস্থান হবে। সেই হিসেবে দশ বছরে কুড়ি কোটি বেকারের কর্মসংস্থান হবার কথা ছিল। সংসদে দেওয়া তথ্য অনুযায়ী আট বছরে বাইশ কোটি বেকার ইন্টারভিউ দিয়েছে, তাদের মধ্যে মাত্র সাত লক্ষ বেকারের কর্মসংস্থান হয়েছে। ইউপিএ সময় থেকে বেকারের সংখ্যা এখন দ্বিগুণে বেশি হয়ে দাঁড়িয়েছে। অথচ কেন্দ্রীয় সরকার বিভিন্ন দপ্তরে ত্রিশ লক্ষ সরকারি পদ খালি। শুধু তাই নয়, শ্রমিকদের বেতনও কমেছে। কথা খেলাফের জন্য সারা পৃথিবীর মধ্যে অন্যতম ব্যক্তিত্ব হল প্রধানমন্ত্রী মোদী। সারা দেশে যখন বেকারের হার দশ দশমিক পাঁচ শতাংশ, সেখানে ত্রিপুরায় চোদ্দ দশমিক তিন শতাংশ। বিধানসভায় সর্বশেষ তথ্য অনুযায়ী রাজ্যের ছয় বছরে চাকরি হয়েছে পনেরো হাজার একশো আটষট্টি জনের। বিজেপি তিন বছরের শাসনে কর্মচারী কমেছে পঁয়তাল্লিশ হাজার একশো উনসত্তর জন। এ রাজ্য বিজেপি ক্ষমতায় আসার আগে বেকারদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বছরে পঞ্চাশ হাজার কর্মসংস্থানের। শিল্প স্থাপনের জন্য বহু মৌ স্বাক্ষর হয়েছে, আজ পর্যন্ত একটি শিল্প স্থাপন হয়নি। বেকারদের নিয়ে কেন্দ্র রাজ্যের সরকার ছিনিমিনি খেলা খেলছে বলে অভিযোগ করেন কংগ্রেস মুখপাত্র শ্রী চক্রবর্তী।
প্রতিযোগিতা এবং এতে যারা যিনি শ্রেষ্ঠ হবেন তাকে নোবেল দেওয়া হবে। তাইলে নিশ্চিতভাবে বলা যায় যে মোদিজি কথার খেলাপের জন্য সারা বিশ্বে অন্যতম ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছেন, উনি নোবেল বিজয়ী। এটা হচ্ছে প্রকৃত দেশের প্রকৃত চিত্র। সেই জায়গায় দাঁড়িয়ে এর সাথেই সঙ্গতি রেখে ত্রিপুরায় ডাবল ইঞ্জিনের সরকার সুশাসনের কথা বলে বেড়াচ্ছে সারা দেশে, অথচ সারা দেশে বেকারির হার হচ্ছে যেখানে হচ্ছে দশ দশমিক পাঁচ শতাংশ, সেখানে ত্রিপুরায় বেকারির হার হচ্ছে চোদ্দ দশমিক তিন শতাংশ। আমাদের অভিযোগ না, সরকারি তথ্য, চোদ্দ দশমিক তিন শতাংশ হচ্ছে বেকার। রাজ্য বিধানসভায় সম্প্রতি যে তথ্য দেওয়া হয়েছে তাকে তাতে দেখা যায় রাজ্যে ছয় বছরে চাকরি হয়েছে পনেরো হাজার একশো আটষট্টি জন, এর মধ্যে টিএসআর আছে এক হাজার চারশো তেরো জন, ডিআরডব্লিউ কন্টিনজেন্ট পার্ট টাইম এসব মিলিয়ে প্রায় ছয় হাজার। অথচ বিজেপি সরকারের প্রথম তিন বছরে রাজ্যে কর্মচারী কমেছে পঁয়তাল্লিশ হাজার একশো উনসত্তর জন, এর মধ্যে গ্রুপ ডি হচ্ছে সাতাইশ হাজার চারশো এগারো জন, গ্রুপ সি পনেরো হাজার চারশো আটশো চুয়ান্ন জন, গ্রুপ বি দুই হাজার চারশো চৌচল্লিশ জন। একুশ সালের দশই ডিসেম্বর দেশের শিল্পপতিদের ডেকে এনে আমাদের রাজ্য সরকার যারা ঘোষণা দিয়েছিল যে বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি হবে, মিল স্কুলে চাকরি হবে, এই সমস্ত ঘোষণা দিয়েছিল, তারা দেশ রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার জন্য দেশের শিল্পপতিদের ডেকে এনে ইনভেস্টমেন্ট সামিট করেছে। পঞ্চাশটির বেশি গোষ্ঠী, শিল্পপতি গোষ্ঠী এখানে মৌ স্বাক্ষর করেছিল বলা মৌ স্বাক্ষর করেছিল বলে প্রচার করেছে, ব্যাপক প্রচার সংগঠিত করেছিল, লক্ষ লক্ষ টাকা প্রচারে সে সে সময় ব্যয় করা হয়েছে। প্রথম ঘোষণা ছিল দুই হাজার পাঁচশো চৌষট্টি কোটি টাকা রাজ্যে বিনিয়োগ করা হবে। পরে সরকার সংশোধন করে প্রেস কনফারেন্স করে সংশোধন করে জানায়।
Bureau report, search India T N N.